হ্যালো, এখন আমরা যাচ্ছি Khirai য়ে। এখন চলে এসেছি ঘোড়াঘাটা স্টেশনে, আমাদের বাড়ির পাশে স্টেশন। আর ট্রেনের জন্য অপেক্ষা করছি, এখন ট্রেন আসেনি, প্রায় দুটো মতো বাজে, বিকেল হয়ে গেছে। আমরা ভেবেছিলাম সকালবেলা বেরোবো, কিন্তু একটু বেলা করেই বেরোলাম। একটার সময় স্টেশনে চলে এসেছি, কিন্তু ট্রেন ট্রেনটা সামনের থেকেই চলে গেল, মেদিনীপুর লোকালটা, যার কারণে ট্রেনে উঠতে পারলাম না টিকিট না কেটে। এখন দাঁড়িয়ে আছি, প্রায় দুটো বাজতে যায়, অনেক দেরি হয়ে গেছে, কিন্তু বলেছে ট্রেন চলে এলো। এই যে দেখো মেলা বসেছে কেমন, এই পুরো মেলা বসে গেছে। হ্যাঁ, এখানে মেলা হয়, হেঁটে হেঁটে এই রাস্তা ধরে আসতে হবে। এই সামনে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে না গাড়ি আছে, গাড়ি করে আসা যাবে। এই যে রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতে হবে, গাড়ি আছে। হ্যাঁ, চলে এলাম Khirai য়ে। কি সুন্দর ফুল দিয়ে সেজেছে দেখো। এই এক নম্বর প্ল্যাটফর্মের শেষ দিকে, মানে যেদিকটা হাওড়া আছে ওই দিকেই যেতে হবে, হাঁটতে হবে। এই যে Khirai, আমরা এখন এসেছি Khirai য়ে। Khirai এখন ফুলের বাগান দেখতে যাব। প্রচুর লোকজন নেমেছে। হ্যাঁ, এগুলো তিরিশ টাকা পঞ্চাশ টাকা যে যেমন পারে নেয়। কত ভিড়। তবে নতুন রাস্তা করছে তো ওই জন্য, এগুলো তো জঙ্গল ছিল। ফুচকাও বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, বেশি মেলা হয়। ফুলের গাছ পাওয়া যাচ্ছে এখানে, এই যে দেখেছো, এখানে গাছও বিক্রি হয়। যারা গাছ কিনতে চাও এখানে গাছ কিনে নেবে। বাহ, এই যে এখানে এইগুলো লিলি, এই গাড়ি সব কুড়ি টাকা করে। উঠে পড়েছি গাড়িতে, কুড়ি টাকা করে। উঠে আসো, এখন হাঁটার সময় নয়। পুরো ভর্তি করে দিয়েছে গাড়ি। এখানে এই যেন এগুলো পানি ফল চাষ করেছে, এখানে কোথায় রাস্তা তৈরি হবে। হ্যাঁ, এই যে এটাকে ঘিরে দিচ্ছি যাতে না ধস না হয়ে। এবারে এসে গেছি। আগে চলো বাবা রে বাবা, কুড়ি টাকা করে ভাড়া নিচ্ছে। এই যাওয়ার সময়ও মনে হয় আমাদেরকে গাড়িতে যেতে হবে। দেখো কি অবস্থা, ধুলোই হয়ে গেছে, পুরো ধুলো মাখা।
গাড়িতেই যেতে হবে,
গাড়িতে যেতে হবে ভাই, এত ধুলো, অনেকটা রাস্তা, কম রাস্তা না। হ্যাঁ, এখান থেকে মেলা বসেছে।
দু এক বছর পরে এর চেহারা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, এর চেহারা অন্যরকম হয়ে যাবে। কত কিছু বিক্রি হচ্ছে এখানে। এখানেও গাছ বিক্রি হচ্ছে। যাদের যাদের গাছ কেনার খুব ইচ্ছে তারা এখানে এসে গাছ কিনতে পারো। এখানেও যে গাছ বিক্রি হচ্ছে। আমি এখানে, এখানে সব মিনি গোলাপ। গোলাপ কত করে দাদা? Piece piece? আর এই চারাগুলো সব পঞ্চাশ টাকা। এখানেও পঞ্চাশ টাকা। ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। খাবারের দোকান, এখানে খাবার দাবারও পাওয়া যাচ্ছে। এখানে সব গাছ বিক্রি হচ্ছে। কত করে গো গাছ? তিরিশ টাকা। সব তিরিশ টাকা। কত ফুলের দোকান। চল, এখানে শাক সবজি নিয়েও বসে গেছে। এই যেখানে সঞ্জীবনীর গাছও বিক্রি হচ্ছে। গাঁদা কত করে গো?
দশ টাকা আটি, দশ টাকা
আটি। আচ্ছা, কত খাবারের দোকান।
এমনি এমনি হচ্ছে তো, কিছুদিন পরে টিকিট করবে দেখবি।
মুরগি নটে।
চলো চলো, সুন্দর মোরগ ফুলের গাছ হয়েছে।
তুই কিনে নে, তুই খাবি।
আবার মাঝখানে মাঝখানে সবজিরও চাষ হয়েছে। ওলকপি চাষ করেছে। ওইটা ফুলকপি না ব্রোকলি ওটা? ওই যে জবা, এই জবা কত করে গো?
আশি আছে, একশো আছে।
মা গো, এগুলো কি গাঁদা? গাঁদা টাটি কত করে?
দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল।
এগুলো কি ধনে পাতা না এগুলো কি?
না, এগুলা ফুলের চারা, ধনিয়া পাতা।
আচ্ছা, কত ফুল ফুটেছে, কত সাদা সব, কত লোক কত জায়গায় কত দূরে দূরে গেছে। এই কি সুন্দর বাঁধাকপি হয়েছে।
মাথার ব্যান্ড নিয়ে যান, পাঁচ টাকা পিস ফুল নিয়ে যান।
আমার ক্যাকটাস বিক্রি হচ্ছে। এই যে আবার অ্যাডিনিয়াম বিক্রি হচ্ছে। ওখানে একটা অ্যাডিনিয়াম, খুব সুন্দর অ্যাডিনিয়ামটা, ভালো ফুটেছে, সুন্দর ফুটেছে। এখন তো প্রথম প্রথম ভালো লাগছে দেখে। দাঁড়া, এই যে ওলকপি।
ওই হনুমান আছে না, নিয়ে এসে ছেড়ে দিয়ে গেল।
না সে না না হনুমান এখানে কমই আসে মনে হয়। ওই যে ট্রেন যাচ্ছে, ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে বলে ধীরে ধীরে যাচ্ছে।
গাড়ি ঘোড়া
এদিকে মেলায় ভরে গেছে একবারে।
রবিবার বলে বোধ
হ্যাঁ, রবিবারে প্রচুর ভিড় হবে।
এখানে যাওয়া যাবে না।
কি সুন্দর ব্রোকলি হয়েছে, তার সাথে চন্দ্রমল্লিকা।
এটা রঙিন ফুলকপি। এটা মা
রঙিন
ফুলকপি, রঙিন ফুলকপি না, ওটা ব্রোকলি। অ্যাস্টারে এখনো ফুল ফোটেনি, অ্যাস্টারে একটা দুটো ফুল আসছে।
নিয়েছে দেখো,
হ্যাঁ, কে ঢুকে ভেঙে নিয়েছে?
কোথায় দেখি চলো।
ওই যে মধ্যিখানে এইটা ভেঙে নিয়েছে। এইটা যেমন আছে, দুষ্ট লোকের অভাব আছে নাকি?
ওই ওই গাছ। হ্যাঁ এটা আছে, ওইগুলোই আছে। হ্যাঁ
মোটামুটি ভালোই ফুটে গেছে ফুল। ওই ডালিয়াগুলো ফোটেনি কিছু, গাঁদা ফুটে গেছে কত সুন্দর।
যে আমরা এখন ফুলের বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। পেছনে গাবলু আসছে। গাবলু কই? গাবলু তো দাদুর সাথে আসছে। আমরা এখন যাচ্ছি।
একদিকে যাইলেই চলে।
মোটামুটি ভালোই ফুটে গেছে ফুল। চন্দ্রমল্লিকার চাষ হয়েছে সামনে, সাদা হলুদ। ডালিয়াও দুই একটা ফুটতে শুরু করে দিয়েছে। এপারে চন্দ্রমল্লিকাটা কম হয়, হয় ওপারে, লাইনের ওপারে। এবছর লাগিয়েছে চন্দ্রমল্লিকাটা এপারেও হয়েছে। ওখানে মাঝে মাঝে হ্যাঁ সেলোসিয়া লাগিয়েছে, ওই মধ্যিখানে মধ্যিখানে সেলোসিয়া, সাদা চন্দ্রমল্লিকা এইরকম হয়।
এই আমাদের যে গাছটা আছে,
মধ্যিখানে মধ্যিখানে হলুদ আছে, হলুদগুলো খুব সুন্দর।
আর লালটা কি ডালিয়া?
লালটা এই যে ডালিয়া, ডালিয়া সবাই ফুটতে শুরু করেছে, ডালিয়া ফুটতে শুরু করেছে। এখানে ছোট্ট করে একটা বাগান করেছে মোটামুটি ডালিয়া ধরে। মাঝখানে আবার সেলোসিয়া হয়েছে, গোলাপি আর লাল। অ্যাস্টার ফুল ফুটেছে এখানে, কি সুন্দর ফুটেছে এগুলো। প্রি ওয়েডিং শ্যুট করতে হবে এখানে এসে, যা বিয়ে করবে এখানে চলে আসতে পারে, দারুণ সুন্দর ছবি উঠবে। এই জায়গাটা সব থেকে ভালো ফুল হয়েছে, তাই না?
হুম,
এদিকে অরেঞ্জ কালার, এখানে ইয়েলো কালার, এখানে চন্দ্রমল্লিকা, এখানে মেরুন কালারের, পিঙ্ক কালারের, ইয়েলো কালারের, হোয়াইট কালারের, পিচ কালারের, হোয়াইট কালারের।
ওইখানে আবার সে আবার ফটো তোলা হবে পয়সা দিয়ে।
তারপরে পাশেই আছে হচ্ছে ডালিয়া। অ্যাস্টারগুলো সাইজ কি, কি বিশাল বিশাল অ্যাস্টারের সাইজ দেখো।
কোনটা?
এখানে মাঝখানে আবার বাঁধাকপি ফুলকপি কত কিছু চাষ করেছে। এখানে আলু চাষ করেছে, ফুলকপি চাষ করেছে। ওখানে ফুল বিক্রি হচ্ছে।
একবারে লাস্ট সীমানায় চলে এসেছি। জল
এটা নদী থেকে তো, এই তো কাঁসাই নদী, এটা এই তো কাঁসাই নদী। যদি নদী থেকে এ করে ওই কি বলে ওই যে মেশিনে করে, মেশিনে করে তুলে দেয়।
হলেই গোলাপ ফুলে নদীর ওপরে এসে গুড মর্নিং লিখে দেয়, রাত্রির হলে গুড মর্নিং।
এখানে ব্লগ করছে বাবারে, চিৎকার করে করে ব্লগ। কত করে গো ফুল? সে হলুদ ফুল নাই, দশ টাকা করে বিক্রি হচ্ছে ফুল।
আর কোথায় হলুদে?
এটা চেরি গোল্ডের গাছ, এখন সে ফুটবে যা সাদা লাগবে না, দারুণ লাগবে। চেরি গাঁদা যেগুলো বলে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো কি যেন অ্যাস্টার, এই ছোট ছোট বাচ্চা।
এগুলো আস্টার। ওই যে সামনে ফুল ফুটছে, ওই ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে,
হ্যাঁ দেখেছি, আমি অ্যাস্টার গাছ চিনি, আমি সেই দুটো নিয়ে গেলাম। এখানে এখানে আবার ছোট ছোট গাছ বিক্রি হচ্ছে। এটা কি গাছ? এটা কি গাছ?
Sweet lamp.
Sweet lamb. কেমন ফুল হয়?
ওই ওইখানে বাগান থেকে তুলে নিয়ে
এই এইরকম এইরকম থোবা হবে, এই মূলো ফুলের মতন থোবা হবে, এটাতেই দুটা তিনটা রং হবে।
হ্যাঁ হুম আচ্ছা। এইটা জিনিয়া।
ফুল তো নিতে পারছে, তুলে দিবি।
সবজি কিনছে এখানে, মূলো, ফুল,
আরে ছোট পলি ব্যাগ তো রাখবি কি করে?
হ্যাঁ উঠ, হয়ে যাবে, তুমি দাও না।
ওলকপি এগুলো কিনছে। আমরা গাছ কিনছি।
ছোট একটা আমি আজকে দিবা আমি হাই আমাদের এখানে
আচ্ছা এই গাছ
না ওই গাছ নেবো না, ওই গাছ
চলে নি ছোট।
আর গেঁদা গেঁদা।
বড্ড ছোট। দশ টাকা দিয়ে চারা কিনেছি।
ফুল কিনলাম ওলকপি।
মাথায় পড়েছে। ওই গাড়িটা খুলবে না। আচ্ছা, এই যে গোলাপটা গোলাপি রঙের, কোথা থেকে এনেছো?
এগুলো মার্কেট থেকে কিনে নিয়ে আসে, এখনো ফুল ফোটেনি।
মানে কোনখান থেকে কিনে নিয়ে এসেছো? মার্কেটে?
এগুলো আমাদের এখনো কোলাঘাট থেকে।
আচ্ছা আচ্ছা, সেই জন্যই ভাবছি যে এখানে তো ফোটেনি।
এখানে বন্যার জলের জন্য গোলাপ চাষ হয়নি, কিন্তু কালারিং ফুল টুল চাষ হয়, কিন্তু এখনো বন্যার জন্য দেরি হয়ে গেছে, ফোটেনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব মার্কেট থেকে এসছে, মানে অন্য কোথাও যে চাষ, অন্য কোথাও যে চাষগুলো হয়েছে সেইখান থেকে নিয়ে এসছে, মানে এইখানের ফুল এগুলো না, এগুলো এখনো পর্যন্ত এখানের ফুল না।
হ্যাঁ, এখন মার্কেট।
খুব সুন্দর এই গোলাপটা। না, এটাকে কি করে বলো তো, কাটিং করে, কেটে রঙিন জলের উপর মধ্যে সাদাগুলোকে ডুবিয়ে দেয়, দিলে ওই রসটা টেনে নিয়ে এটা ব্লু হয়ে যায়। হ্যাঁ, এই এই ব্লু আর গ্রিন এই দুটো হয়, এইটাও হয়। তুমি রং দেখে বুঝতে পারছো না, মনে হচ্ছে রং করেছে, কিন্তু এটা রং উঠবে না, এই রং কিন্তু উঠবে না, এটা সে থেকে ডাল থেকে ডল রস টেনেছে, টেনে এরকম কালার হয়ে যায়।
বলছি রং রং
এই যে এগুলো সব এই এই কালারটা অরিজিনাল, এই যে হলুদটা অরিজিনাল, এই অরেঞ্জ, ব্লু, এই পিঙ্ক আর গ্রিন, এইগুলো হচ্ছে যে এই সাদা সাদাগুলোকে থেকে করে কাটিং করে, রঙিন জলে ডুবিয়ে দেয় রঙিন বালতির মধ্যে।
আমি তো জানি, আমি বলছি এরকম
অ্যাস্টার কত করে দিচ্ছ?
আটটার বড় চারা আছে পঁচিশ টাকা পিস, ছোট চারা আছে পাঁচ টাকা পিস। মানে এইরকম বড় বড় হয়ে গেছে, এখান থেকে তুলে দেবো।
ও আচ্ছা আচ্ছা, বাজারের থেকে এখানে দামটা একটু বেশি।
চন্দ্রমল্লিকা
খুব সুন্দর দেখতে, ওই একটা দুটোই লাগিয়েছে, ওটা ঝাড় হবে মানে।
পেছনের দিকে না গিয়ে আবার এইদিকে।
গাবলু পোজ দিচ্ছে, গাবলু তাকাও। হুম, কবি বাগানে গিয়েও হচ্ছে এখন ইনস্টাগ্রামে দেবে। চুলে কি রং করেছে গো মা রে মা, এ কি চুলের রং, নীল লাল সবুজ হলুদ বেগুনি, কত কালার চুলের মধ্যে।
মোবাইলটা লাভ আমি কি করে
হলুদ আর অরেঞ্জ কালারের ফুল কেনা হচ্ছে, দশ টাকার ফুল।
ফুলের চারা ছিল না।
মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে, আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন ফিরছি। ভালোই ফুল হয়েছে মোটামুটি, মানে এখন দেখার মতো ফুল হয়েছে, এরপরে আরো ভালোভাবে ফুল হবে। আচ্ছা পাপড়ি চাট, এখানে পাপড়ি চাটের দোকান থেকে তিরিশ টাকা করে পাপড়ি চাট নিয়েছে।
এগুলো এক ধরনের চিজ।
এখানে আইসক্রিমও বিক্রি হচ্ছে, এই শীতকালে আইসক্রিম। ওই যে গাড়ি একটা ঢুকছে, ওতে করে উঠবো। বাবা কি ধুলো, কি ধুলো, এরা কি সুন্দর করে তুলেছে।
এটা তুমি খাবে? তুমি
এখন ফিরবো, গরমে ঘেমে গেছে গাড়ির মধ্যে পুরো, সব জানালা বন্ধ। রোলার কোস্টারে উঠে পড়েছি আমরা, এখন রোলার কোস্টারে উঠেছি। বাঁশ গাছ, কলা গাছ সব কেটে রাস্তা করেছে। হেঁটে গেলে যে ধুলোটা ফ্রিতে পাওয়া যায়, ওটা সম্ভব নয় নেওয়া, না সাথে বাচ্চা থাকলে তো নেওয়াই উচিত না, হেঁটে যাওয়াই উচিত না।
এখানে পানি ফলের চাষ করেছে গাড়ি। আর এখানে এক দু ঘন্টার মধ্যে এই দিকটা মোটামুটি ঘোরা যাবে, ওপারে যেতে গেলে আরো এক ঘন্টা বা দু ঘন্টা লাগবে ওপারে যেতে গেলে। আবার এখানে কত লোকজন আরো আসবে, এখনো কুড়ি মিনিট পর ট্রেন, আরো ফেরার ট্রেন, ফেরার লোক কত, ওইদিকে লোক কম, এইদিকে হাওড়ার দিকে লোক বেশি, সব হাওড়ার দিকে যাবে। আমার ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
হুট করে দাদুর কাছে গিয়ে উঠে মনে করবো।
ট্রেন চলে এসছে।